আমরা এখন ডিগ রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছি। ডিগের রাজবাড়ি আপনাদেরকে দর্শন করাবো। এখানে কুণ্ড আছে, এখানে সমস্ত শ্রী বিগ্রহ আনা হয়েছিল। ঔরঙ্গজেব যখন বৃন্দাবন ধাম আক্রমণ করেছিলেন, বৃন্দাবনের সমস্ত মন্দির এনে, মন্দিরের পূজা, মন্দিরের শ্রী বিগ্রহ এনে এই স্থানে রাখা হয়েছিল। এই হলো সেই রাজবাড়ি। আমরা এখন রাজবাড়িতে প্রবেশ করতেছি। রাজবাড়িতে এটি ভরতপুর রাজার রাজবাড়ি ছিল। দিগের ভরতপুর জেলার অন্তর্ভুক্ত ডিগ। এই রাজবাড়ি রাজা মান সিং, রাজা জয় সিং এই স্থানে অবস্থান করতেন এবং তাদেরকে এই স্থানে এনে সমস্ত বিগ্রহকে রাখা হয়েছিল। সেই স্থানগুলো আপনাদেরকে আমরা দর্শন করাচ্ছি। আমাদের ভক্তগণ সবাই এসে যাও, তোমরা ঢুকো, টিকিট আমি কাটবো, যাও যাও যাও, সিধা যাও, দর্শন করো। ডিগের রাজবাড়ি যাও, আমি আছি। ডিগের রাজবাড়ি দর্শন করো। হ্যাঁ,
आप एंट्री कर दीजिए उधर।
मैं कर रहा हूँ। আমাদের ভক্তগণ সবাই এখন ডিগ রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছেন। ঔরঙ্গজেব যখন বৃন্দাবন আক্রমণ করেছিল, তখন বৃন্দাবনের সমস্ত শ্রী বিগ্রহকে এনে এই স্থানে সুরক্ষিতভাবে রাখা হয়েছিল, যাতে যবনেরা শ্রী বিগ্রহ স্পর্শ করতে পারে না, এই জন্য আনা হয়েছিল। এই হলো সেই ডিগের রাজবাড়ি। রাজা মান সিং, রাজা জয় সিং এখানে অবস্থান করেছিলেন। ওর পাশেই আছে কিল্লা এবং দুর্গ আছে, যেখান থেকে চারদিকে চারটি কামান ফিটিং করা হয়েছিল, যে যেদিক থেকে আসুক না কেন তাদেরকে উড়িয়ে দেওয়া হবে। এই জন্য আজ পর্যন্ত ওই ডিগের কিল্লাতে চারটি কামান তৈরি করা আছে, রাখা আছে। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারিদিকে চারটি বিমান রাখা আছে। এই যে সামনে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরে সমস্ত বিগ্রহকে এনে রাখা হয়েছিল। এই হলো সেই ডিগের রাজবাড়ি। আমরা রাজবাড়ি দর্শন করাচ্ছি। এখানে দ্বাপর যুগের সেই হনুমানের শ্রী বিগ্রহ আছে, যে হনুমানের বিগ্রহ ভরত মহাশয় বাটুল মেরেছিলেন এবং আমাদের হনুমানজি অযোধ্যায় নেমেছিলেন। সেই রাজবাড়ি দর্শন করাবো। এখানে এই পুকুরের মধ্যেখানে একটা মন্দির ছিল, যে মন্দিরের ভিতরে সোনার ইট ছিল, সোনার ইট। তো যখন ইন্দিরা গান্ধী রাজগদিতে বসলেন, তখন এই সমস্ত সোনার ইট নিয়ে গিয়েছিলেন। এখান থেকে সোনার ইট নিয়েছিলেন। সোনার ইট ছিল এখানে এই মন্দিরের ভিতরে। তো প্রচুর পরিমাণে স্বর্ণ এখানে পাওয়া গেছিলো। এই হলো ডিগের রাজবাড়ি। হ্যাঁ, সেই ত্রেতা যুগে ভরত মহাশয় যে হনুমানের চরণে তীর মেরেছিলেন, হনুমান আকাশমার্গে পর্বত নিয়ে যাচ্ছিলেন, গন্ধমার্দ পর্বত বিশল্যকরণী, হনুমান যে তীর মেরেছিলেন সেই বিগ্রহকে আপনাকে দর্শন করাবো। হনুমানের চরণে সেই তীর চিহ্ন আপনারা দর্শন করতে পারবেন। এটি কয়েক হাজার বৎসর পুরানো সেই বিগ্রহকে দর্শন করাবো। এখানে বিশেষ করে প্রসিদ্ধ। এখানে হলো রাজরাজাদের সমস্ত কিছু রাখা আছে। রাজরাজারা যে সমস্ত দ্রব্য ব্যবহার করতেন সেই সমস্ত দ্রব্য এখানে রাখা আছে। এখানে স্কুল থেকে বিদ্যার্থীরা এসেছেন, বিদ্যার্থীদেরকে নিয়ে সবাইকে দর্শন করাচ্ছেন। হাতের বাম দিকে চলে যাও, ভিতরে প্রবেশ করার দরকার নেই। হাতের বাম দিকে সবাই চলে যাও, সোজা হনুমান মন্দিরে যাও। হনুমান মন্দির দর্শন করার জন্য সে প্রাচীন হনুমান মন্দির, ত্রেতা যুগের সেই হনুমানের শ্রী বিগ্রহ আপনাদেরকে দর্শন করাবো। এটি হলো ডিগের রাজবাড়ি। আমাদের ভক্তগণ সবাই এবার রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছেন এবং তারা দর্শন করতে, সবাইকে দর্শন করানো হচ্ছে রাজস্থানের অন্তর্ভুক্ত সেই ভরতপুর জেলার অধীনে সেই হনুমান মন্দির এবং রাজবাড়ি। হাতে ডান দিকে গিয়ে ঢুকো মন্দিরের ভিতরে, হনুমান মন্দির দেখেন। এটি বহু বৎসর পুরানো প্রাচীন মন্দির। হ্যাঁ, গোপাল মন্দির ত্রেতা যুগের শ্রী শ্রী হনুমান জি মহারাজ দর্শন করুন। गोपाल भवन का दक्षिण दिशा में स्थित इस मंदिर का संस्थापन भरतपुर महाराज सवाई कर्नल ब्रजेंद्र सिंह जी ने द्वारा कराई गई मूर्ति लगभग 4000 साल पुरानो मंदिर होने के ही जिस पे साक्षी गोपाल का प्रतिमा दर्शन करा है। এখানে পাঁচটা চিহ্ন আছে হনুমানের শরীরে। আমি আপনাদেরকে সেই হনুমান মন্দির করাচ্ছি, আপনারা দর্শন করুন। যান, ভিতরে যান, প্রবেশ করুন এবং দর্শন করুন শ্রী হনুমানজি।
বাবা তীর তো দেখা
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপি সত লোক উজাগর, রামদূত অতলি বল ধামা, অঞ্জলি পুত্র পবন সুত নামা। ওই যে ওই যে ওই যে তীরের চিহ্ন, ওই যে পায়ের মধ্যে যে কালো দাগ দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, ভালো করে দর্শন করো। এই হলো সেই হনুমানের তীরের চিহ্ন দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে কালো রঙের দাগটা, এই যে, হ্যাঁ, এটি ত্রেতা যুগের এই হনুমান মন্দির দর্শন হইল সব থেকে প্রাচীন দর্শনীয়। আপনারা ধীরে ধীরে চলে আসুন মন্দিরের বাইরে। যারা দর্শন হয়ে গেছে প্রণাম করুন, প্রণাম করে হনুমান চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজিকে দর্শন করুন, হনুমানের শ্রী বিগ্রহ দর্শন করুন। আমাদের ভক্তগণ সবাই একই দর্শন করতেছেন সেই প্রাচীন মূর্তি দর্শন করে। ওই যে মন্দিরে ওই যে মন্দির দেখতে পাচ্ছেন সামনে, ওই মন্দিরের ছাদের উপরে এক বিরাট বড় পুকুর আছে, ছাদের উপরে পুকুর। হ্যাঁ, এই পুকুরটা হলো 40 ফুট বাই 80 ফুট লম্বা, 40 ফুট বাই 80 ফুট লম্বা এবং 8 ফুট গেরাই পুকুর।
ওই ছাদের উপরে পুকুর,
হ্যাঁ, ছাদের উপরে পুকুর। হ্যাঁ হ্যাঁ, যুদ্ধক্ষেত্রের জন্য।
এটা যুদ্ধক্ষেত্রের জন্য মনে হয়।
ওই যে কিল্লা দেখা যাচ্ছে, যে ওই যে কামান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
দুই গাছের মধ্যে দিয়ে যে কামান দেখা যাচ্ছে, এই হলো সেই কামান।
এখান থেকে প্রতিপক্ষ আক্রমণ করলে দাওয়া দেওয়া
হ্যাঁ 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 হ্যাঁ, চারিদিকে, হ্যাঁ চতুর্দিকে চারটা কামান দেওয়া আছে।
চতুর্দিকে।
এই হলো ডিগের রাজবাড়ি। এখনকার ছাদ একটু খারাপ হয়ে গেছে বলে ছাদে উঠতে দেওয়া হয় না। ওই যে দরজা, ওই দরজা দিয়ে ছাদে উঠলে পরে দেখবেন 40 ফুট বাই 80 ফুট লম্বা এক পুকুর আছে মন্দির, এই বিল্ডিংয়ের ছাদের উপরে বিশাল বড় পুকুর। ওই পুকুরে রানীরা স্নান করতেন।
রানীকে স্নান
হ্যাঁ, রানীদের স্নান করার জন্য আসুন। আর এই যে এর নিচে নিচে রাস্তা, হ্যাঁ সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের রাস্তা আছে।
নিচের দিকে
এই রাস্তা দিয়ে গিয়ে ওই কিল্লাতে উঠা যায়। হ্যাঁ, সুড়ঙ্গে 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 কিল্লাতে উঠা যায়।
সুড়ঙ্গে সুড়ঙ্গে।
দুষ্ট লোকদেরকে আক্রমণ থেকে রক্ষা করার জন্য সমস্ত বিগ্রহ এইখানে এনে রাখা হয়েছিল, স্থাপন করা হয়েছিল। এই হলো সেই ডিগের রাজবাড়ি, অতি পুরাতন রাজবাড়ি। আমরা সেই ডিগের রাজবাড়ি আপনার দর্শন করাচ্ছি।
অনুমানিক কত বছর হবে বাবা?
হ্যাঁ,
অনুমানিক কত হাজার বছর হবে?
এইটা তো 400 বছর আগের।
400 বছর আগে।
হ্যাঁ, 400 বছর, 500 বছর, 500 বছর হয়ে গেছে। মহাপ্রভু ঔরঙ্গজেবের সময় তো আসছিলেন, ঔরঙ্গজেব তো আক্রমণ করেছিল বৃন্দাবন, সমস্ত মূর্তি ভেঙে দিবে, মন্দির ভেঙে দিবে। এই জন্য ভগবান শ্রীমূর্তি সুরক্ষিত করার জন্য, রাখার জন্য এইখানে এনে রাখা হয়েছিল সমস্ত বিগ্রহগুলাকে। বৃন্দাবন থেকে সমস্ত বিগ্রহ এইখানে এনে রাখা হয়েছিল, স্থাপন করা হয়েছিল। এই হলো সেই ডিগের মন্দির, ডিগের কিল্লা, গোপাল ভবন, গোপাল মন্দির এবং হনুমান মন্দির আপনাদেরকে দর্শন করানো হলো। এবার আপনারা গাড়িতে যান, গিয়ে বসুন। তারপরে আমরা লালাকুণ্ড এবং লক্ষ্মণ মন্দির দর্শন করে সামনে আমরা অগ্রসর হব ধীরে ধীরে।
অস্ত্র কারাগারে যাবে না বাবা।
দেরি আছে, ক্রম অনুসারে চলুন।